রক্তদান শিবিরের আয়োজনের মাধ্যমে শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস পালন করল দিশারী। উনিশশো আট সালে আজকের দিনেই ফাঁসির মঞ্চে শহীদ হন বিপ্লবী ক্ষুদিরাম বসু। এই দিনটিকে আত্মবলিদান দিবস হিসেবে পালন করল বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি চক্রের শিক্ষক শিক্ষিকারা। গঙ্গাজলঘাটি চক্রের প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা তৈরি করেছেন দিশারী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সারা বছর ধরে একাধিক সমাজসেবা কাজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকে সংগঠনটি। রবিবার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরের একটি বেসরকারি লজে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এই দিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে মোট পঁয়তাল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। গঙ্গাজলঘাটি চক্রের শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা।
শিবিরের আয়োজন।
আজ আপনারা জানেন এগারোই আগস্ট শহীদ ক্ষুদিরামের আত্মবলিদান দিবস। এই আত্মবলিদান দিবস উপলক্ষে আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দিশারির তরফ থেকে একটা রক্ত স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা ব্যবস্থা করি এবং এবছরও সেটা করেছিলাম। এই উদ্যোগের পিছনে আমাদের একটা টিম রয়েছে, যেটার নাম দিয়েছি দিশারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। অ্যাকচুয়ালি আমরা হচ্ছি গঙ্গাজলঘাটি চক্রের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাবৃন্দ এই কর্মের সাথে যুক্ত রয়েছি এবং প্রত্যেকের সাহায্য এবং উপস্থিতির মাধ্যমে আমরা অনুষ্ঠানটা করে থাকি। আমরা প্রতি বছরের নয় ব্লাড ব্যাঙ্ক যেমন করছে, ব্লাড ক্যাম্পটা যেমন করছে সেটা তো করবোই, এছাড়াও শীতকালে দরিদ্রদের বস্ত্র বিতরণ বা দুস্থ বাচ্চাদের যদি এডুকেশনাল বিষয়ে আমরা হেল্প করতে পারি এই বিষয়গুলো, কিংবা কোনো স্ট্রিট কর্নার করে সেখানে আপনার দোকান বলে কোনো ভালো মানের কাপড় পোশাক যদি আমরা বিতরণ করতে পারি, এই ধরনের চিন্তাভাবনা আমাদের মধ্যে রয়েছে।
আমার শহীদ ক্ষুদিরাম বোস কি, আমার শহীদ ক্ষুদিরাম বোস কি, আমার শহীদ ক্ষুদিরাম বোস কি।